যাকাত আদায় করেনি, মুসসিলা লাহু মালুহু ইয়াউমাল কিয়ামাতি শুজাআন আকরা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন বুখারী শরীফের এই হাদিসে, তার সমস্ত ধনসম্পদ যেগুলো তার সন্তানদের জন্য রেখে গিয়েছিল, যেগুলো তার পরিবার পরিজনের জন্য রেখে গিয়েছিল, যাকাত না দিয়ে, অথচ আল্লাহ যদি বলতেন, হে বান্দা, 100 টাকায় তোমাকে 97.5 টাকা যাকাত দিতে হবে, তারপরও দেওয়া দরকার ছিল, দরকার হতো, দিয়ে দিতে হতো। আল্লাহ তাআলা বলেন নাই, আল্লাহ শুধু বলছেন এতটুক, 2.5 টাকা দাও, তাও কর্জমুক্ত, পরিবার পরিজনের কি বলে থেকে যদি খরচের থেকে যদি বেশি হয়, কর্জমুক্ত হয়, তাহলে যাকাত দিতে হবে, তাও 100-তে 2.5 টাকা। এতটুক যাকাত যারা দেয়নি, আল্লাহ রসুল বলছেন তার সমস্ত সম্পত্তিকে কি করা হবে? কিয়ামতের মাঠে একটা বিরাট সাপে পরিণত করা হবে। এই সাপের কি থাকবে? লাহু জাবিবাতানে, চোখের উপরে দুইটা কালো কালো দাগ থাকবে। ইউতাওয়াকুহু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের মাঠে এই সাপটাকে ওই ব্যক্তির গলায় পেঁচিয়ে দেওয়া হবে এবং সাপ সেদিন ধরবে। সুম্মা ইয়াখুযু বিলিহজামাতাইহি, দুই গালের দুই পার্শ্বে ধরবে, ধরার পর ওই সাপ বলবে, সুম্মা ইয়াকুলু আনা মালুকা, এই সাপ বলবে আমি তোমার মাল। সুম্মা ইয়াকুলু আনা কানজুকা, আমি তোমার সঞ্চিত ধনসম্পদ। সাপ সেদিন কথা বলবে। আল্লাহ তাআলা রাসূল এই হাদিসের পরে এই আয়াতটি তেলাওয়াত করলেন, আল্লাযীনা ইয়াবখালুনা লা ইয়াহসাবান্নাল্লাযীনা ইয়াবখালুনা বিমা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি। আল্লাহ তাআলা যাদেরকে দয়া করে মেহেরবানি করে সম্পদ দিয়েছেন, তারা যেন মনে না করে হুয়া খায়রাল লাহুম, এটা তাদের জন্য সম্পদ যাকাত না দিয়ে রেখে দেওয়া কল্যাণকর, এটা যাতে মনে না করে, বাল হুয়া শাররুল লাহুম, এটা তাদের জন্য অত্যন্ত কঠিন আযাবের ভয় আসতেছে। সম্মানিত হাজিরিন, এজন্য <clears throat> যাকাত সঠিকভাবে দিয়ে দিতে হবে। আমি একটা ঘটনা উল্লেখ করছি আপনাদের সামনে, যে ঘটনাটি তাফসিরে তাবারি, তাফসিরে কুরতুবী, তাফসিরে ইবনে কাসির, তাফসিরে বাইজাবি, তাফসিরে মাআরিফুল কুরআন, তাফসিরে কাশাফ, তাফসিরে আলুসি, এভাবে 11টি তাফসিরের মধ্যে আমি দেখেছি। এই 11টি তাফসিরের মধ্যে এই ঘটনাটি আছে। আপনারা চাইলে পারবেন, সূরা তাওবার 75-76 নম্বর আয়াতের তাফসির দেখলে আপনারা পাবেন। 75-76 নম্বর আয়াত দেখলে আপনারা পাবেন। আয়াত দুটি আপনাদের সামনে আগে উল্লেখ করছি। ওয়ামিনহুম মান আহাদাল্লাহ লাইন আতানা মিন ফাদলিহি লানাসাদ্দাকান্না ওয়া লানাকুনান্না মিনাস সালিহিন ফালাম্মা আতাহুম মিন ফাদলিহি বাখিলু বিহি ওয়া তাওয়াল্লাউ ওয়া হুম মুরিদুন। এই দুটি আয়াত। ঘটনা কি? সালাবা ইবনে হাতিব আনসারী এক ব্যক্তি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে দোয়া চাইলেন, হে আল্লাহ রসুল, আমার জন্য একটু মাল বৃদ্ধির জন্য দোয়া করুন।
প্রথমবার দোয়া চাওয়ার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কলিলুন তুয়াদ্দি যাকাতাহু খায়রুন মিন কাসীরিন লা তুতিকুহু। তোমার মাল কম থাকলে এটা তোমার জন্য কল্যাণকর। কিসের চেয়ে? মাল বেশি কিন্তু তুমি তার হক আদায় করতে পারবে না, এই ভয়ে মাল কম থাকাটা কল্যাণকর। সালাবা চলে গেছে, আবার আসছে। আসার পরে, ইয়া রাসূলুল্লাহ, আরেকটু আমার জন্য দোয়া করেন মাল বৃদ্ধির জন্য। আল্লাহ রাসূল আবার বললেন, সালাবা, তুমি কি ভালোবাসো না আন তাকুনা মিসলান নাবিয়্যি, আল্লাহ রসুলের মতো হতে? লাউ শি'তু, আমি যদি চাই, আন্নাল জিবালা তাকুনু যাহাবান, এই পাহাড় স্বর্ণ হয়ে যাক, লাসারাত, আমার পিছনে পিছনে চলে আসুক। আমি যদি একটু অর্ডার করি, পাহাড় স্বর্ণ হয়ে যাবে, আমার পিছনে পিছনে দৌড়বে, অথচ আমি তা বলছি না। তুমি কি চাও না আমার মতো হতে? সে আবার বলছে, ইয়া রাসূলুল্লাহ, একটু দোয়া করুন না, যদি আল্লাহ তাআলা আমাকে সম্পদ দেয়, আমি সঠিকভাবে কি করব, এগুলো ব্যয় করব। আল্লাহ রসুল দোয়া করলেন, মুস্তাজাবুদ দাওয়া, আল্লাহ রসুলের দোয়া হঠাৎ কবুল হয়ে গেল। তার এত সম্পদ হয়ে গেল, সম্পদ হতে হতে মদিনার বাহিরে চলে গেল। এখন আর তার সম্পদ ঘোড়া, এই উট, মেষ, দুম্বা, ছাগল, এখন আর মদিনার জায়গা তার জন্য সংকুলান হয় না। সে এখন জোহর আর আসরের নামাজ মসজিদে নববীতে পড়ে, অন্য ওয়াক্তের নামাজ পড়তে পারে না, ওখানেই পড়ে। কিছুদিন পরে আরও বেড়ে গেল, মদিনার বাইরে চলে গেছে। এখন শুধু জুমা পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে নববীতে পড়ে না। আল্লাহ রসুল জিজ্ঞাসা করলেন, সালাবা কোথায়? ইয়া রাসূলুল্লাহ, সম্পদ বেড়ে গেছে, এখন কিছুদিন পরে জুমার নামাজও পড়তে আসতে পারে না। আবার জিজ্ঞাসা করলেন আল্লাহ রসুল, সালাবা কোথায়? আল্লাহ রসুলকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, এর সম্পদ বেড়ে গেছে, মসজিদে নববীতে নামাজ পড়তে আসতে পারে না। আল্লাহ রসুল তিনটে ডাক দিলেন, ইয়া ওয়াইহা সালাবা, ইয়া ওয়াইহা সালাবা, ইয়া ওয়াইহা সালাবা। তিনটে ডাক দিলেন, আফসোস সালাবা তোমার জন্য, আফসোস, আফসোস। ইত্যবসরে আল্লাহ রসুল এর উপরে খুয মিন আমওয়ালিহিম সাদাকা তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা, এই আয়াত নাজিল হলো। আয়াত নাজিল হওয়ার পরে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইজন ব্যক্তিকে, এই সালাবা এবং বনি সুলাইমের এক ব্যক্তির কাছে পাঠালেন যাকাত উত্তোলনের জন্য। এই যাকাতের চিঠি নিয়ে যখন গেলেন, সালাবা বলছে যে, মা হাজিহি ইল্লা জিজিয়া, এটা তো ট্যাক্স বসানো হয়েছে। নাউজুবিল্লাহি মিন জালিক। কি বসানো হয়েছে? ট্যাক্স। আমরাও এরকম মনে করি এখন। এখন শত 2.5 টাকা দিতে বললে অনেক সময় ট্যাক্সের মতো মনে হয়।
এটা বলার পরে যাও তোমরা গিয়ে অন্যদিকে যাও, আসার সময় দেখা করি। বনি সুলাইম গোত্রের ওই লোকের কাছে গিয়ে এখান থেকে যাকাত নিয়ে আসার সময় আবার দেখা করলেন সালাবার সাথে। আবার বলছে যে মা হাযিহি ইল্লা জিজিয়া, এটা তো ট্যাক্স ছাড়া আর কিছুই নয়, তোমরা চলে যাও, আমি চিন্তা করে দেখি যাকাত দিতে পারি কিনা। ওই দুই সাহাবী আল্লাহ রাসূলের দরবারে যাওয়ার পর দুই সাহাবী এখনো কিছু বলেননি। রাসূল আসলাম তখন ডাক দিলেন এদেরকে দেখে, ইয়া ওয়াই হাসালাবা, ইয়া ওয়াই হাসালাবা, ইয়া ওয়াই হাসালাবা। ডাক দেওয়ার পরে আল্লাহ রাসূলকে সংবাদ জানানো হলো। হওয়ার পরে এই সূরা তওবার 75-76 নম্বর আয়াত নাজিল হলো, ওয়ামিনহুম মান আহাদাল্লাহ, তাদের ভিতরে কিছু মানুষ আছে আল্লাহর সাথে ওয়াদা করে, লাইন আতানা মিন ফাদলিহি, আল্লাহ তাআলা যদি আমাকে দয়া করে সম্পদশালী করেন, লানাসাদ্দাকান্না, আমি যাকাত সদকা ভালোভাবে আদায় করব, ওয়ালা নাকুনান্না মিনাস সালিহিন, সৎকর্মশীল ব্যক্তিদের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাব। এবং ফালাম্মা আতাহুম মিন ফাদলিহি, আল্লাহ তাআলা যখন তাকে সম্পদ দিলেন, বাখিলু বিহি, সে কৃপণ হয়ে গেল, যাকাত দেয়নি, ওয়া তাওয়াল্লাউ ওয়া হুম মুরিদুন, সে মুখ ফিরিয়ে নিয়েছে। এটা আয়াত নাজিল হওয়ার পরে ওই সালাবার কিছু আত্মীয় ওখানে ওই বৈঠকে ছিল, দৌড়ে সালাবার কাছে গেছে, সালাবা তোমার তো অবস্থা খারাপ, তোমার ব্যাপারে আয়াত নাজিল হয়েছে। সালাবা তাৎক্ষণিক যাকাতের সম্পদ নিয়ে আল্লাহ রাসূলের দরবারে আসলেন, ইয়া রাসূলুল্লাহ আমি উপস্থিত। আল্লাহ রাসূল বলছেন না সালাবা, তোমার যাকাত আল্লাহ নিতে আমাকে নিষেধ করে দিয়েছে। নাউজুবিল্লাহি মিন যালিক। সম্মানিত হাজরিন, যাকাত দিয়েতে পারা এটা আপনার সৌভাগ্যের ব্যাপার, এটা গরিবকে কোনো কি নয়, দয়া দাক্ষিণ্য নয়, এটা আল্লাহর অর্ডার পালন করা। ওয়াফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম, যারা খাইতে পারে না, গরিব, দিনমজুর, ফকির, মিসকিন, এদের জন্য আপনার দয়া না, এটা আপনার সম্পদের মধ্যে ওদের হক আছে, হকগুলো আদায় করে দেয়া। সালাবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করলেন। সালাবা আবু বকর রাদিয়াল্লাহু জামানায় আসলেন। আবু বকর বললেন, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু বললেন, আল্লাহ রসুল যেখানে তোমার সম্পদ নেয়নি, আমার দ্বারা সম্ভব না। আবু বকর ইন্তেকাল করলেন। উমর রাদিয়াল্লাহু জামানায় আসলেন, উমর রাদিয়াল্লাহু গ্রহণ করলেন না। উসমান রাদিয়াল্লাহু জামানায় আসলেন, উসমান রাদিয়াল্লাহু গ্রহণ করলেন না। উসমান রাদিয়াল্লাহু জামানায় সালাবা কাফের অবস্থায় মৃত্যুবরণ করেছে। নাউযুবিল্লাহি মিন যালিক। সম্মানিত হাজিরিন, এই জন্য যাকাত দিতে পারাটা আপনার গরিবের প্রতি দয়া করা নয়, এটা আমার আপনার যাকাত যার ফরজ হয়ে তার কি করে দেয়া, হক আদায় করে দেয়া। সম্মানিত হাজিরিন, সময় শেষ পর্যায়ে আল্লাহ তাআলা বলছেন, ইন্নামা সাদাকাতু লিল ফুকারা ওয়াল মাসাকিনি ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাব ওয়াল গারিমিনা ওয়া ফি সাবিলিল্লাহ ওয়া ইবনিস সাবিল ফরিদাতাম মিনাল্লাহ।
এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা যাকাতের আটটি খাত নির্ধারণ করে দিয়েছে। কেন আটটি খাত কেন নির্ধারণ করলেন, কারণটা কি? একটা কারণটা একটু বলি। সেটা হচ্ছে, আল্লাহ রসুলের কাছে এক ব্যক্তি কি চাইলেন? সম্পদ চাইলেন। আল্লাহ রসুল বললেন, এই জাকাতের সম্পদ আল্লাহ তাআলা কোনো নবী এবং কাউকে ভাগ করার অধিকার দেননি। আল্লাহ নিজেই ফাজাজ্জাআহা সামানিয়াতা আজজা, আট ভাগ করে বিভক্ত করে দিয়েছেন। সুতরাং আল্লাহ রসুল যেখানে বিভক্ত করার সুযোগ নেই, এখানে আমাদের দেশে বর্তমানে যেটা চলতেছে, বিশেষ করে বিদ্যানন্দ নামে এক মুশরিক কাফেরের গড়া একটা কি সংগঠন বিদ্যানন্দ, এটা তো এখন জাকাত ছাড়ছে। খবরদার, খবরদার, এরকম কোনো মুশরিক, কোনো কাফের, কোনো বিদ্যানন্দ, এরকম কোনো সংস্থাকে জাকাত দিলে আপনার জাকাত তো আদায় হবে না, বরং আপনি শক্ত গুনাহগার হবেন। কথা বোঝাতে পারছি? কোন রাষ্ট্রপতিকে আল্লাহ তাআলা জাকাতের খাত নির্ধারণ করার সুযোগ দেননি। কেন দেননি? কারণ আমরা জানি করোনার সময় সরকার যখন প্রণোদনা দিয়েছিল গরিব ফুকারাদের জন্য, গরিবদের জন্য কিছু প্রণোদনা, কিছু খাদ্য প্রণোদনা দিয়েছিল, কিন্তু খুব 5% গরিবে পাইছে কিনা আমি জানি না, বড় বড় নেতার পকেটে এবং পেটে ঢুকে গেছে এগুলা, ঠিক কিনা? এই জন্য আল্লাহ তাআলা কোনো রাষ্ট্রপতিকে, কোনো প্রধানমন্ত্রীকে এই জাকাতের খাতগুলো নির্ধারণ করার সুযোগ দেননি। যদি দিত তাহলে এরা শুধু ওদের নেতা আর কর্মীকে দিয়ে দিত। এই জন্য আল্লাহ নির্ধারণ করে দিলেন। ফকির, আমরা জানি ফকির মানে যাদের নেশাব পরিমাণ সম্পদের মালিকানা নাই, সম্পদ নাই, এদেরকে ফকির বলে। এখন নেশাব পরিমাণ সম্পদ কতটুকু? আপনারা এখন যদি দেখেন 1632 টিয়া, কি বলে, এই টাকা, এই রূপা, মধ্যম মানের রূপা 1632 টাকা। এই হিসাব করলে আমরা দেখি 52.5 তোলা রূপার দাম আসে 85 বা 86 হাজার টাকা। কোনো ব্যক্তির 85 বা 86 হাজার টাকা থাকার পর এক বছর যদি অতিক্রান্ত হয়ে যায়, কর্জ মুক্ত, কর্জ নাই, তাহলে সে ব্যক্তির কি দিতে হবে? জাকাত দিতে হবে। সে ব্যক্তির কি দিতে হবে? এই পরিমাণ যদি আপনার কি থাকে, সম্পদ, এই কি বলে ব্যবসায়িক সম্পদ থাকে অথবা ব্যাংক ব্যালেন্স থাকে, কারো ডিপিএস আছে, অনেকেই মনে করে ডিপিএস এর জাকাত দিতে হয় না, না, আপনি ডিপিএস করলে, ডিপিএস এখন চাইলে আপনি এটা কি করতে পারবেন, উত্তোলন করতে পারবেন, তাহলে আপনাকে এগুলো কি দিতে হবে, জাকাত দিতে হবে। না হলে 5 বছর পরে যদি আপনি ডিপিএস ব্যাংকে ফেলেন, তাহলে ডিপিএস 5